জামাতের মাধ্যমে প্রথমে যে আমাদের কাজ, এটা আমরা এখানে আজকে উদ্বোধন করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা আমাদের কাজগুলো যেন বেশি বেশি করার সুযোগ দান করেন।
হ্যাঁ,
আর এই কাজটা আমাদের কাছে আমানত।
বাসিদেবপুর।
আপনারা জানেন যে মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা হলো মুসলমানদের কাছে আমানত স্বরূপ।
হ্যাঁ, গেছিলাম আমি।
তো এই জন্য আমরা তাদের আমানত যাতে ঠিক রাখতে পারি, তাদের অধিকার তারা সঠিকভাবে পালন করতে পারে।
ও বিকেলে আসবি বাড়ি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী গোবিন্দগঞ্জ উপজেলা শাখা থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে।
হ্যাঁ, আর
আমাদের থানা আমির সাহেব উনি ব্যস্ত কাজে গাইবান্ধা জেলায় গেছেন আর আপনাদেরকে সালাম জানিয়েছেন।
বাসা তো গেছিলে তুমি, বুঝছো?
আর আগামীতে যতগুলো কাজ আসবে আমরা অত্যন্ত স্বচ্ছতার সহিত দুর্নীতিমুক্ত এবং এক নম্বর কাজ, অর্থাৎ আপনারা যা করবেন এখানে কাজের পরে আপনারা চুলছেরা সব কিছু হিসাব নিকাশ আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা মানুষের অধিকার আছে এই কাজের হিসাব নেওয়ার। আপনারা সবগুলো হিসাব নেবেন এবং পরবর্তী কাজগুলো যাতে আমরা আরও স্বচ্ছতার সহিত করতে পারি এবং আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমি আশা রাখবো তালিকা ইউনিয়নের এমন কোনো রাস্তা থাকবে না যেখানে কাদোযুক্ত হবে।
সকালে যাবা তুমি, আর যখন যাই সঙ্গে যাবা। একবারে ওই সকালে মন পাক থাকতে হলে তুমি আর না আমি সব
এই জন্য আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
না হলে রাত্রির দিকে দেখি আসি কই কখন আসে।
আমরা সুখে দুঃখে এই বাংলাদেশকে সমৃদ্ধশালী একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করতে চাই। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পথ চলা। এই জন্য আমি আপনাদের সর্বশেষ সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আল্লাহ তাআলার কাছে আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি।
ওটা সকালে ইয়ে করবো কালকে আসামি পরে আসতেছি, পরে কথা বলছি।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কল্যাণের সহিত এবং কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য আমাদের সকলকে কবুল করে নেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আগামী দিন যেন ইসলামের হয়, আগামী দিন যেন মানবতার পক্ষে হয়, আগামী দিন যেন আমরা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র গড়ে সকলের অধিকার যেন ফিরিয়ে দিতে পারি, এই সক্ষমতার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ এই রাস্তা আমরা যারা এখানে চলবো এটা সদগার স্বরূপ আমরা সব পেতে থাকবো। আশা করব যারা এখানে আপনারা সহযোগিতা করেছেন তারাও যা যা পাবেন। আগামীতে আরও যাতে করে আমরা এই কাজ পাই, এই সহযোগিতা আপনাদের কাছে কামনা করে আমরা আমাদের কথা এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।